মাইলস্টোন ট্রাজেডি স্মরণে চট্টগ্রামে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসার ব্যবস্থাপনায় শুক্রবার বাদে জুমা আমিন শিল্প অঞ্চলের শান্তিনগর শাহী জামে মসজিদে ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাতিজি ও নিহত সকল শিক্ষার্থীদের স্মরণ এবং আহতদের সুস্থতা কামনায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
মরহুম জিয়াউর রহমানের ভাতিজি মাহরিন ম্যাডাম, যেটা সম্পর্কে আমরা সকলে অবগত আছি যে উনি চেষ্টা করেছেন যাতে করে একজন স্টুডেন্ট মারা না যায়। উনি
অনুষ্ঠানে আমিন শিল্প অঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট এফ এ সেলিম, বিএনপি নেতা মনিরুল ইসলাম মনু, নগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুল, নগর যুবদল নেতা মোহাম্মদ হুমায়ুন কবির, নগর বাস্তহারা দলের আহ্বায়ক জিয়াউদ্দিন বোরহান, 43 নং ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশেক, ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সৈয়দ বাচা, বিএনপি নেতা মোবারক হোসেন, জাহাঙ্গীর আলম বাচা, মনির হোসেন মনমিয়া, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, বিএনপি নেতা মোহাম্মদ আমজাদ, মোহাম্মদ কাশেম, পাঁচলাইশ থানা জাসাসের সহসভাপতি মোহাম্মদ কাইয়ুম, স্বেচ্ছাসেবক দলের সদস্য সুমন ইসলাম, জাসাসের সহ সম্পাদক মোহাম্মদ বাহারুদ্দিন, মোহাম্মদ আলম সৌদাগর, ওয়ার্ড ছাত্রদল নেতা মেহেদি আহমেদ ইমন, পাঁচলাইশ থানা জাসাসের সাংস্কৃতিক সম্পাদক দিদারুল আলম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
পায়ের দ্বারা, চক্ষু দ্বারা, জবানের দ্বারা মাওলা আল্লাহ আমাদের তামাম
মাহফিলে মাইলস্টোনের শিক্ষিকা, শিক্ষার্থী ও যুবদল নেতা মোহাম্মদ হেলালের রুহের মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا।
Desk report, Progoti24tv.